প্রবাস জার্নালের প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস জার্নালের অনিয়মিত স্পেশাল এই আজকের আয়োজনে। আমরা জানি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সকল বাংলাদেশিরা, আমরা সবাই বিভিন্ন মিডিয়া এবং বিশেষ করে ফেসবুকের নিউজ ফিডের দিকে তাকিয়ে আছি বাংলাদেশের সর্বশেষ খবর জানার জন্য। আপনাদের সাথে আমিও বাংলাদেশের খবর জানার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছি। আমি আজকে প্রবাস জার্নাল থেকে লাইভে এসেছি যুক্তরাষ্ট্র থেকে। আমার কাছে সর্বশেষ যে সংবাদগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, প্রিয় প্রবাস জার্নালের দর্শক বৃন্দ, প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি যারা আমার এই লাইভটি দেখছেন, মূলত আমি সর্বশেষ সংবাদ এবং এগুলো নিয়ে পর্যালোচনা করার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে যা ঘটছে এটা সাম্প্রতিক কালের একটা নতুন দৃশ্যপট। এই ধরনের দৃশ্য বাংলাদেশের মানুষ আমাদের জন্মে দেখিনি। এই যেন একটা বাঁধ ভাঙা স্রোতের মতন মানুষের একটা সমাগম হচ্ছে। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে আপনারা জুলাইয়ের প্রথম দিক থেকে এখন পর্যন্ত সর্বশেষ ঘটনা সম্পর্কে মোটামুটি সবাই জানেন। তবে সর্বশেষ গত শুক্রবারে নতুন করে এই আন্দোলনটি আবার একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে এই আন্দোলনের সাথে। এখানে যোগ দিয়েছেন সমাজের সকল শ্রেণীর, সকল পেশার, সকল বয়সের মানুষ। এ যেন এক নতুন দৃশ্যপট। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশেই ছড়িয়ে পড়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি মানুষের, সকল শ্রেণীর মানুষের একাত্মতা প্রকাশের এই একাত্মতা প্রকাশ। আমরা জানি গত শুক্রবারে বাংলাদেশের নতুন করে আন্দোলনটি একটা মাত্রাযুক্ত হয়। এর সাথে বিভিন্ন জায়গাতে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের সাথে সংঘর্ষ হয়েছে। তবে আগের চেয়ে অনেক বেশি শিথিল হয়ে হতে দেখা গিয়েছে যে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী একটু সহনীয়, নমনীয় মনোভাব পোষণ করছেন। তবে গতকাল বাংলাদেশের সিলেটে এবং কুমিল্লাতে এবং খুলনাতে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গিয়েছে, আপনারা সবাই কম বেশি জানেন। প্রিয় দর্শক, আমি ওভারঅল একটা পর্যালোচনা করার চেষ্টা করব আমার এই লাইভ শোতে। তো আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে নতুন করে আন্দোলনে একটা নতুন দিক আমরা দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে সর্বাত্মক অসহযোগ। সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। গতকাল শনিবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই জরুরি নির্দেশনাটা তুলে ধরেন। এখানে কি আছে সেটা সম্পর্কে আমি একটু আলোকপাত করব। তার আগে বলে নেই, আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম হাজারো মানুষের সমাবেশে এক দফা এক দফা এক দাবি গতকাল উত্থাপন করেছেন। সেটা হচ্ছে যে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাবে সভাকে পদত্যাগ করতে হবে, আর এক মিনিটও সরকার থাকবে না। এক দফা এক দাবি শেখ দুঃখিত দফা এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ কোট। তো এটা হচ্ছে নাহিদ ইসলামের গতকাল শনিবারের শহীদ মিনার থেকে ওনার প্রকাশিত ঘোষণা যে এক দফা এক দাবি অথবা দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ। এবং পরবর্তীতে আগামীকাল রোববার সারা দেশব্যাপী সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছেন আন্দোলনের আরও একজন সমন্বয়ক আসিফ মাহমুদ। গতকাল শনিবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই জরুরি নির্দেশনা তুলে ধরেন। আমি আপনাদের সামনে এই এখানে কি কি আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। নাহিদ ইসলামের বক্তব্যে বলেন, যে নির্দেশনাগুলো দেন সেগুলো হচ্ছে যে অসহযোগ কর্মসূচির মধ্যেও হাসপাতাল, ঔষধের দোকান, জরুরি পরিবহন সেবা, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, ইন্টারনেট সেবা এবং জরুরি ত্রাণ সহায়তা এবং বিভিন্ন খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীগণ কর্মচারীর পরিবহন সেবা চালু থাকতে পারবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনায় আসিফ মাহমুদ আরও বলেন, বাংলাদেশের কোনো নাগরিক কোনো কর বা খাজনা দেবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। কেউ অফিসে যাবেন না, মাস মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সব ধরনের সরকারি সভা, সেমিনার ও আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। তিনি আরও বলেন, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকেরা কেউ কাজে যাবেন না।
জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন দায়িত্ব ছাড়া কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়াত ডিউটি ও প্রটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন দায়িত্ব পালন করবেন। বিজিবি ও নৌবাহিনী ছাড়া অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে দায়িত্ব পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও উপকূলীয় এলাকায় থাকবে। তিনি বলেন, আমলারা সচিবালয়ে যাবেন না, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় তার জন্য সব অফশোর লেনদেন বন্ধ থাকবে। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্তোরাঁ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। এই হচ্ছে আগামীকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের জরুরি নির্দেশনা। এই পর্যায়ে আপনাদেরকে আমি আজকের মানে গত কাল বলতে পারি শনিবারের সর্বশেষ যে পরিস্থিতি এগুলো নিয়ে একটু আপনাদের সামনে কিছু বলবো। আপনারা জানেন যে ঢাকা শহর, শহীদ মিনার এলাকা এবং শাহবাগ শাহবাগ এলাকা প্রচুর জনসমাগম হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে যানবাহন চলাচল। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশেও শনিবার বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে এবং কর্মসূচিতে দলে দলে শিক্ষার্থীরা এসে ঢাকার বিভিন্ন সড়কে অবস্থান নেন এবং ফলে বন্ধ করে দেওয়া হয় সব ধরনের যান চলাচল। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও খবর এসেছে কুমিল্লা। কুমিল্লা ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা আর ভয়ের নগরীতে রূপ নিয়েছিল শনিবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ চলাকালে ছাত্রলীগ যুবলীগের হামলার পর বাসায় ফিরে গেছেন শিক্ষার্থীরা, সেটা হচ্ছে আমাদের সর্বশেষ সংবাদ। হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন ছয়জন। এছাড়াও আমরা জানি দিনের সবচেয়ে বড় একটি খবর ছিল যে সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনী বা ক্যান্টনমেন্টে কী ঘটতেছিল সেটা নিয়ে। সেখান থেকে আমি যে অংশটুকু বিভিন্ন সংবাদ মাধ্যমের সোর্স থেকে জানতে পেরেছি সেটা হচ্ছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক, জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়াও তিনি সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সতর্ক থাকার জন্য পরামর্শ প্রদান করেছেন এবং সততা, ন্যায়নিষ্ঠ ও ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালন করার জন্য নির্দেশ প্রদান করেছেন। শনিবার সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন তিনি।
একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আন্তঃবাহিনী সংযোগ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, এ সময় সেনাবাহিনী প্রধান তার মূল্যবান বক্তব্যে সব সেনা সদস্যদের উদ্দেশ্যে, সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় জনগণের যান জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। প্রিয় দর্শক, চলমান আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মিজানুর রহমান আজহারি। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমি তারুণ্যের পক্ষে এবং বিজয় তাদেরই হবে ইনশাআল্লাহ। শনিবার রাত দশটায় ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তিনি এই পোস্টটি করেন। প্রিয় দর্শক, আমরা জানি চট্টগ্রামে ব্যাপক জনসমাগম হয়েছে আজকের আন্দোলনে। আমরা জানি চট্টগ্রামের একজন মন্ত্রীর, বর্তমান দায়িত্বশীল একজন মন্ত্রীর বাসভবনে হামলা, ভাঙচুর ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং আমরা জানি আরও বিএনপির কয়েকজন নেতার বাসাতেও ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। এছাড়া সিলেটে সংঘর্ষ হয়েছে। তবে যতটুকু আমরা সিলেটের স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি যে পুলিশ এবং ছাত্ররা একটা শান্তিপূর্ণ অবস্থানে গিয়েছেন, যদিও সকালের দিকে এবং গতকালে গতকাল একটু বেশ উত্তাপ উদ্বেগ ছিল সিলেটের বিভিন্ন শহরের বিভিন্ন পয়েন্টে। এই পর্যায়ে আমি আরেকটা খবর আপনাদের এই মুহূর্তে একটু আগে এসেছে, যেটা হচ্ছে বাড্ডা রামপুরা বনশ্রী থেকে হাজারো ছাত্র জনতা শহীদ মিনারে যোগ দিয়েছেন। এবং আরেকটা বিশেষ খবর ছিল, যেটা হচ্ছে যে ডিওএইচএস, যেখানে সাবেক সেনা কর্মকর্তাদের আবাসিক এলাকা, সেখানে আমরা জানি যে আমরা জানি যে কোনো ধরনের মিছিল, স্লোগান এগুলো নিষিদ্ধ ছিল, কিন্তু সেইখানেও আবাসিক এলাকার বিভিন্ন জন জনগণ সেই ছাত্র আন্দোলনের সাথে যোগদান করে একাত্মতা প্রকাশ করে মিছিল করেছেন। প্রিয় দর্শক, আমরা জানি আরও দুটি বড় খবর ছিল গতকাল।
যে আগামীকালকের আয়োজনের মধ্যে আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের অন্য আরও একটি ঘোষণা, জরুরি ঘোষণা, সেটা হচ্ছে যে কারফিউর মধ্যে স্বল্প পরিসরে ট্রেন চলাচল শুরু হলেও রোববার সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। সো যারা রেলের টিকিট কিনেছেন তাদের জেনে রাখা উচিত আগামীকাল কোনো ধরনের রেল চলাচল হচ্ছে না। এছাড়াও ঢাকা, গাজীপুর, নরসিংদীতে কারফিউ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং আমি যদি আবার সর্বশেষ সংবাদের এবং বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আপনাদের আলোকপাত করতে চাই যে অসহযোগ, সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক সমন্বয়কেরা এবং এক দফাতে তাদের দায় দাবিগুলো এক দফাতে চলে গিয়েছে, যে এক দফা হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগ। এবং ঢাকা, গাজীপুর, নরসিংদীতে কারফিউ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং চট্টগ্রামে বিএনপি নেতাদের বাসভবনে হামলা এবং ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং দেশের বিভিন্ন স্থানে গতকাল শনিবারও সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর গাজীপুরে বিক্ষোভ মিছিলে সংঘর্ষ এবং সেখানে একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ সংবাদ মতো আমরা যতটুকু জানি, বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষ এখনও সমবেত আছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে আন্দোলন জমানোর চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সর্বশেষ সংবাদগুলোর সারসংক্ষেপ বলার জন্য। সবাই ভালো থাকবেন। নতুন কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।